করে একটা কানেকশন হবে সমাজে, এই এই আপনার বিচার আপনাদের
আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা সবাই কেমন রয়েছেন? আজকে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। যেহেতু আজকে ঈদ উল ফিতর, তাই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই দেখবেন, সবাই ভালো লাগবে। এখন যাচ্ছি ঈদগাহ জামাত আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ অবশ্যই ঈদগাহের কাছাকাছি পৌঁছে গেলাম এবং ঈদগাহ এবং গোরস্থান কিন্তু পাশাপাশি। যেহেতু ঈদগাহ জামাত শুরু হবে সকাল নয়টায়, তাই বিভিন্ন মুসলিমরা তারা কিন্তু নতুন নতুন পাঞ্জাবি পোশাক পরে কিন্তু তারা আসতে শুরু করেছেন। অল্প সময় কিন্তু ঈদের জামাত শুরু হবে, তাই আমিও আসলাম এবং আমি এবং জিমাম সাথে রয়েছেন এবং এলাকার মানুষরা তারা কিন্তু আসতে শুরু করেছেন। ঈদের অবশ্য অনেকের জায়নামাজ, তাসবি এবং আতর দিয়ে তারা কিন্তু এসেছেন। এবং এখন আমরা ঈদগাহের যে গোরস্থান রয়েছে, এই গোরস্থানে কিন্তু সমাহিত রয়েছেন আমার আব্বু। আমার আব্বু প্রায় দুই হাজার সালে মারা যান। সকলে দোয়া করবেন আমার আব্বুর জন্য। এবং আমার আব্বু সহ এলাকার অনেক আত্মীয় স্বজন, বাপ চাচা এবং তারা দাদারা দাদা দাদি আমার, তারা কিন্তু সবাই এখানে সমাহিত রয়েছেন। এবং এলাকার সকল অনেক আত্মীয় স্বজন কিন্তু মারা গেছেন। সকলে সকল জন দোয়া করবেন। আমার ইচ্ছা হচ্ছে ঈদগাহ জামাত আদায় কর পড়া করার পর কিন্তু এই ঈদগাহে সকলের জন্য, সকল কবরবাসীর জন্য দোয়া করব এবং বিভিন্ন মুসলিমরা তারা কিন্তু জিয়ারত করবেন। তা আমার উদ্দেশ্য হচ্ছে ঈদগাহ জামাত আদায় করার পর সকল কবরবাসীর জন্য এবং পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করব। তাই দেখতে পাচ্ছেন গোরস্থানের পাশে কিন্তু ঈদগাহ, তাই ঈদগাহ এখন জামাত আদায় করব। আর যেহেতু সকাল নয়টার দিকে অনুষ্ঠিত হবে জামাত, তাই আগে চলে আসলাম। এবং বিভিন্ন দূর দূরান্ত মুসলিমরা কিন্তু তারা কিন্তু আসতে শুরু করেছেন। এবং এই ঈদগাহটা খুব বড়, যেহেতু শাহী ঈদগাহ, এবং রয়েছে আমার ছোটো ভাই এবং এলাকার মানুষরা তারা তারা কিন্তু আসতে শুরু করেছেন। অল্প সময় কিন্তু পরিপূর্ণভাবে ভরে যাবে পুরো ঈদগাহটা। আসলে এক মাস সিয়াম সাধনার পর আসলে রমজান পর কিন্তু যেহেতু ঈদ উল ফিতর, রমজানের পর ঈদ উল ফিতর, বছর কিন্তু দুটো ঈদ, তারপরও ঈদ উল ফিতরে মজাই আলাদা। সকালে নতুন নতুন ড্রেস, নতুন নতুন পোশাক পরে কিন্তু পাঞ্জাবি পরে ঈদের জামাত আদায় করবেন। আসলে ঈদের জামাত একসাথে সকলে মুসলিমরা জামাত আদায় করা মজাই অন্যরকম। তাই আমিও চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিশাল বড় প্যান্ডেল এবং এরিয়াটা খুবই বড়। বিভিন্ন মুসলিমরা তারা আসতে শুরু করেছেন এবং ঈদগাহ গোরস্থান পাশাপাশি হওয়ার সত্ত্বে কিন্তু ঈদগায় নামাজ পড়া সহজ এবং গোরস্থান জিয়ারত করা সহজ হয়ে গেছে। এবং এবং দেখতে পাচ্ছেন পাটি বিছে বিভিন্ন আকারের বিভিন্ন সাইজের পাটি বিছে অনেকে জায়নামাজে নিয়ে এসেছেন বাড়ি থেকে। তাই আসলে অনেক মজা, যেহেতু বছরে দুটো ঈদ, আর দুটো ঈদেই আমরা ঈদগাহ নামাজ আদায় করি। আর নামাজ আদায় করার পর কিন্তু আমরা বিভিন্ন এখানে কবরবাসীর জন্য দোয়া দোয়া করি। আর ঈদগাহ এটা হচ্ছে নরসিংদী মাধবদীতে আলগিতে পড়েছে, আলগি মনোহরপুর ঈদগাহ। পুরো ঈদগাহ আপনাদের দেখাচ্ছি এবং দেখাচ্ছি চারপাশে পরিবেশটা, এবং দেখতে পাচ্ছেন যে চারপাশে পরিবেশটা কীরকম। এখানে ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবী রয়েছেন তার যারা এখানে তৎপর কাজ করে যাচ্ছেন এবং তারা বিভিন্ন পার্টি বিছিয়ে মুসলিমদের বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবস্থা করে দিচ্ছেন। এবং অল্প সময় কিন্তু শুরু হবে যে ঈদগাহ নামাজ, ঈদগাহ জামাত খোঁজ কে না পড়তে চায় বলেন, সকল একসাথে নামাজ পড়া মজাই আলাদা। তাই আমি এবং জিমাম এবং রয়েছেন এলাকার অনেকে মানুষ।
করে একটা কানেকশন হবে সমাজে, এই এই আপনার বিচার আপনাদের একটাই মাত্র কানেকশন, দ্বিতীয় কোনো কানেকশন হবে না, একটাই কানেকশন হবে। সেখানে আপনারা পার্টিসিপেট করবেন এবং মোনাজাত না করে চোখের পানি না বলে মুর্দার করে কি কিছু আপনি উপহার দিয়ে দেবেন, আমরা তো কি দেখি? মানুষ কি করবে? এজন্য কিছু মানুষ আছে এবং তার কাজ কি? তিন কাজ যদি কেউ করে তার ক্ষমা নাই। করে কাজ তিন কাজ, একমাত্র ক্ষমা খাস তওবা। ভালো করে বুঝতে হবে। এক নম্বর হলো পিতামাতার অবাধ্য হয়ে গেলে। কি হয়ে গেলে? তৃষ্ণা, খাবার সামনে, পানি সামনে, শরবত সামনে, অনেক রকমের খাবার সামনে, দাঁড়া নাই, এখানে লাঠি নিয়া, নাই, এখানে লাঠি নিয়া, সেনাবাহিনী, নৌবাহিনী নাই, সমাজের মাধ্যম চেয়ারম্যান, মেম্বার কেউ দাঁড়ায় রয়ে যায় লাঠি নিয়া। এরপরে আমার বান্দা খায় না কেন? ফেরেশতারা বলে আল্লাহ খায় না দুইটা কারণে, একটা হলো জাহান্নামের ভয়, আর একটা হলো তোমার মহাব্বত জান্নাত পাওয়ার আশা। আমার যে বান্দা নির্দিষ্ট সময় হওয়ার আগে খাবারটা খাইল না, পানিটা পান করলো না, জাহান্নাম থেকে বাঁচতে যায়, জান্নাত থেকে বাঁচতে জান্নাত পাইতে যায়, তারা কি জাহান্নাম দেখছে কোন আল্লাহ দেখে নাই, জান্নাত দেখছে কোন আল্লাহ দেখে নাই, আমি আল্লাহ দেখে দেখছি কোন আল্লাহ আপনারাও দেখে নাই। আমি আমার যে বান্দাগুলি না দেখে আমার জান্নাত থেকে আমার কাছে আমার কাছে জান্নাত জান্নাত থেকে বাঁচতে যায়, আর আমি আল্লাহকে মহব্বত করে ভালোবেসে তোমরা সাক্ষী থাকো। নির্দিষ্ট সময় আমার বান্দা যখন ইফতারটা করবি, তার যে একটা আনন্দ, তার যে একটা ভিতরে ফিলিং, তার যে একটা মনোভাব, এই পানিটাই খেজুরটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা আমার বান্দা গুনাহ মাফ করবো তো করবোই, সারাদিনের যত ক্লান্তি আছে একটা খেজুর খাইতে সারাদিনের ক্লান্তি দূর করে দিব। প্রথমে খেজুর দিয়ে ইফতার করতে নিষেধ করবো, খেজুর দিয়ে মানে তাদের যত জ্বালা ধর্ম নিয়া, যত জ্বালা কিনিয়া আমি রাসূলের শূন্য, খেজুর দিয়ে ইফতার করা কি? পানি দিয়ে ইফতার করলে ইফতার হবে, তরমুজ দিয়ে ইফতার করলে ইফতার হবে, আম দিয়া, জাম দিয়া, কাঁঠাল দিয়া, লেবু দিয়া, তরমুজ দিয়ে ইফতার করলে ইফতার হবে। এই মানুষ যদি গাছ যেটা সুখ পায়, ফিলিস্তিন খাবার পায় না, খেজুর তো দূরের কথা, হরেক রকমের খাবার তো দূরের কথা, ফল ফ্রুটের দূরের কথা, পানি নাই তাদের নাই, বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, গ্যাস নাই, চিকিৎসা নাই, ঘর নাই, বাড়ি নাই, তারাও তো ইফতার করতে।
ঈদের নামাজ শেষ করে আসলাম কবর জিয়ারত করতে। দেখতে পাচ্ছেন চারপাশে অনেক মুসলিমরা তারা কিন্তু মা বাবা আত্মীয় স্বজনদের জন্য দোয়া করছেন। আমিও আসলাম আমার পিতা পিতা এবং চাচা, দাদা এবং দাদি সকলের জন্য দোয়া করতে আসা। সবাই সবার জন্য দোয়া করবেন। অনেক মুসলিম তারা কিন্তু সকলে আত্মীয় স্বজনদের জন্য দোয়া করছেন। আর এটা হচ্ছে আমাদের এলাকার পূর্ণ কবরস্থান।